সে তাড়াতাড়ি আসতে পছন্দ করে হি লাইকস টু কাম আর্লি হি টু কাম আর্লি তুমি গতকাল কেন আসোনি হোয়াই ডিড ইউ নট কাম ইয়েস হোয়াই ডিড ইউ নট কাম ইয়েস্টারডে দয়া করে আবার এসো প্লিজ কাম এগেইন রাইট প্লিজ কাম এগেইন হ্যালো বন্ধুরা আজকে আমরা কাম মানে আশা কাম দিয়ে কয়েকটি ইংরেজি বাক্য বলে শোনাবো যা আপনাদের ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দয়া করে এখানে আসো প্লিজ কাম হেয়ার রাইট প্লিজ কাম হেয়ার তুমি কখন আসবে হোয়েন উইল ইউ কাম হোয়েন উইল ইউ কাম সে আমাদের সাথে আসতে চায় হি ওয়ান্টস টু কাম উইথ আস রাইট হি ওয়ান্টস টু কাম উইথ আস তুমি কি আমার পার্টিতে আসতে পারবে ক্যান ইউ কাম টু মাই পার্টি ইয়েস ক্যান ইউ কাম টু মাই পার্টি সে কি স্কুলে এসেছিল ডিড হি কাম টু স্কুল টুডে রাইট ডিড হি কাম টু স্কুল টুডে আমি আশা করি তুমি আসতে পারবে আই হোপ ইউ ক্যান কাম ভেরি গুড আই হোপ ইউ ক্যান কাম চলো ভেতরে আসি ঠান্ডা লাগছে লেটস কাম ইনসাইড ইটস কোল্ড সে তাড়াতাড়ি আসতে পছন্দ করে হি লাইকস টু কাম আর্লি হি লাইকস টু কাম আর্লি তুমি গতকাল কেন আসনি হোয়াই ডিড ইউ নট কাম ইয়েস্টারডে দয়া করে আবার এসো প্লিজ কাম এগেইন রাইট প্লিজ কাম এগেইন আমি তাকে বাড়ি থেকে বেরিয়ে আসতে দেখেছি আই স হিম কাম আউট অফ দ্য হাউস আই স হিম কাম আউট অফ দ্য হাউস